কেন পারবো মা মা আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না যে হবে আমার শেষ দিন জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটা আজ খেয়েছিলাম তখন যদি একটু বুঝতে পারতাম এটা শেষ খাওয়া এটা শেষ গল্প ডিউটির পাথরে ক্লান্তি মেটাতে গেলাম তখন যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রাম চলে যাব তখন আমি ওয়ার্ডে রকম ভোরের শীতের বালিশে ঠান্ডা লাগতে চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময় অপেক্ষায় থাকা ওরা আমার সাথে মা আমার খুব কষ্ট হচ্ছিল জানতো অনেক বার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও চিৎকার আমার আর্তনা শুনতে পারেন জানত না আল্লাহ আমার পশুর থেকেও পিছিয়ে ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কিছু বল না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিল না তোমার কোনো শেষবারের মতো মাথা রাখতে দিতে দিল না শেষবার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিননা বাবার স্বপ্নেই তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টেপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানুয়া আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচা কিন্তু হয়তো আজ ভগবান জানি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যায় আমার গলার হার ভেঙে যায় প্রায় সবাই আসে কিন্তু এই কি কিন্তু এটি কি আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছ না মা আমার ডাক ও মা এই তো দেখো দেখো না ও মা এই তো আমি তুমি কাঁদছো কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমুক করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিপে উঠি দ্রোহার কিন্তু আমি আমার নিজের দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষ তো আরো ভালো হতে পারতো দেখো না ওরা আমার মুখের দেহের কি মিস্ত্রী অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার